আমি নানা বাড়িতে গিয়েছিলাম তা অনেকেই জানেন। আর আমার নানা বাড়ি হচ্ছে রাজাপুর। আর এই রাজাপুরের ভিতরে সুন্দর দুইটি জায়গায় আমি আর আমার ফুফাতো ভাই ঘুরতে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি কিছুদিন আগে গিয়েছিলাম নানা বাড়িতে। আর নানা বাড়িতে থাকা অবস্থায় চিন্তা করলাম যে একটু রাজাপুরের সুন্দর সুন্দর জায়গাগুলো ঘোরা যায়। তার জন্য আমি আমার ফুফাতো ভাইকে ফোন করে বললাম যে ভাইয়া তুমি বের হও, একটু ঘুরে আসি। তারপরে আমরা বাইক নিয়ে আস্তে আস্তে চলে গেলাম জীবনানন্দ দাশের নামের একটা সুন্দর একটি পার্ক করছে, এটা হচ্ছে পেংড়ির ভিতরে। সো গাইস, এই হচ্ছে আপনার একটা পার্কের মতন, মানে বসার জায়গা, আর পাশে ছিল নদীর মতন একটা, জাস্ট নদীর মতনই বলা যায়, কারণ এটা নদী ছিল, নদীটা এখন খালের মতন হয়ে গেছে এই আর কি। আর এই জীবনানন্দ দাশের বিষয়ে আমি অতটা কিছু জানি না, জাস্ট আমার কাছে অনেক ভালো লাগছে। তাছাড়াও আমি শুনছি যে অনেকের কাছে যে এই জায়গাটা অনেক সুন্দর, তার জন্য আমি আমার বড় ফুফাতো ভাই তাকে নিয়ে চলে আসছি। দেন আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপর বসে কিছুক্ষণ নদীর আবহাওয়াটা দেখলাম। তারপর আমার কাছে বেসিক্যালি আপনার এই জায়গাটা রাজাপুরের ভিতরে কোনো সুন্দর কোনো জায়গা নাই, এটাই হচ্ছে আমার সব থেকে বড় আফসোস। আর দেখা যায় এই জায়গাটা ভালো করছে, কারণ বিকেলবেলা এসে একটু আড্ডা দেওয়া যায়, একটু বসা যায়, একটু মন ফ্রেশ করা যায় এই আর কি। রাজাপুরের ভিতরে যে এই জায়গাটা করছে আমার কাছে অনেক বেশি বেশি ভালো লাগছে, কারণ আমাদের রাজাপুরে কোনো পার্ক নাই, টোটালে কোনো ভালো রেস্টুরেন্ট নাই, কিছুই নেই। তারপরে আমরা কি করলাম, আমরা বাইক রাইড করে চলে আসলাম বিষখালী নদীর দিকে। এটা হচ্ছে আপনার উত্তমপুর দিয়া টু সোজা। যারা রাজাপুরে থাকেন তারা অবশ্যই জানেন যে বিষখালী নদী কোন জায়গায়। আর আমার বেসিক্যালি নদীর পাড়ে আরো বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে বিষখালী নদীর পাড়ে। আর যারা রাজাপুর থাকেন তারা তো জানেনই যে বিষখালী নদীটা কত সুন্দর। আর এই জায়গাটা যারা আসছেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই, এবং আমার ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।